আবার যদি বসন্ত আসে, পলাশ তো ফুটবে। তুমিও কি অজস্র অন্ধকার খুলে ঘাসের গভীর গন্ধ বুকে চোখের তারার মতো উঠবে? যদি আবার সুগন্ধি রৌদ্রে লিখি তোমার নির্জন নাম, অপেক্ষার করুণ চোখে তুমি কি তেমনি পাবে ফিরে প্রেমের পিপাসা অবিরাম? আবার যদি বসন্ত আসে, অশোক তো ফুটবে। তুমিও কি পুরনো চিঠির মতো শান্ত সলজ্জ অক্ষরে মৃত্যুহীন নতুন মনের মন্ত্র তুলবে? আবার যদি বসন্ত আসে, শিমুল তো ঝরবে। যদি তাই হতো, রৌদ্রের স্বরে দুঃখের শব্দ মুছে তরুণী মেঘের মতো চিঠি গেয়ে ওঠে দুজনের হৃদয় ভরবে।